আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ধামাইকান্দির পার্শ্ববর্তী এলাকা মধ্যে মহেশপুর, আমি এখানে অবস্থিত। আমি এখানে আসি হলো মানে টিকটকার মাসুদ ভাই আছে, তার সাথে একটু দেখা করতে, তার প্রতিভাগুলো কি সেইগুলো নিয়ে আজকে বিস্তারিত ভিডিও জানতে পারবেন। আর এই ভিডিওটি যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা বেশি দেরি না করে আমরা মাসুদ ভাইয়ের কাছে চলে যাই। তো সুপ্রিয় গাইস, আপনারা আসেন, দেখেন এখানে আমরা সামনেই দেখতে পাচ্ছি মাসুদ ভাই। তো চলেন, ওইখানে হয়তো বা মনে হয় মাসুদ ভাই ভিডিও শুট মানে সে ক্যাটাগরিগুলো শিখে দিতে। তো চলেন।
সুন্দর করে পেঁচায়া।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো ভাই।
তো ভাই আপনার সাথে দেখা করতে এলাম অনেক দূর থেকে। তো আমি একজন ব্লগার, মানে সাংবাদিকই বলা চলে।
জি জি।
আমি আপনার কাছে শুনতেছি মানে আপনার ভিডিওর কোয়ালিটি কীরকম ভালো, মানে ভিডিওর অবস্থা কীরকম, আপনার মানে প্রতিভাগুলো কি কি, সেগুলো আমাদের এই ভিডিওর মধ্যে বিস্তারিত জানাবেন।
প্রতিভা বলতে ভাই, টিকটক করি জন্য অনেক মানুষ অনেক কথাই বলে, প্রতিবন্ধী বলে বা পা ভাঙা বলে, যে যেটা বলে বলুক, সেটা আমার বড় কথা না। বড় কথা হলো যে আমি মানুষের বিনোদন দেওয়ার জন্য আমি কিছু অভিনয় করি, এতে যদি মানুষের ভালো লাগে তো আমারও ভালো লাগে। তো বিষয়টা হলো আমি কাজ কাম তেমন করি না, গাড়ি চালাই আর মাঝে সাঝে দুই একটা ভিডিও বানাই। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাকে যেভাবে ভালোবাসতেছেন এভাবে ভালোবাসা দিবেন। আশা করি সামনের দিনগুলো আমি ভালো ভালো কিছু নতুন ভিডিও আপনাদের মাঝে মানে উপহার দেব। তো সবাই সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। বৃষ্টির ভিতর বা এ জায়গায় ভিডিও শুট লিবার চাচ্ছিলাম, তা বৃষ্টি নামতেছেন কি বলবো। তো আপনার বাসা কোথায় ভাই?
একটু কাছে আসেন। আমার বাসা হলো এসেছি উল্লাপাড়া থেকে। তো ভাই আপনার ভিডিওগুলো দেখি আমার অনেক ভালো লাগে, যে আমি একদিন ভাবলাম যে একটু মাসুদ ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। তো আজকে বৃষ্টি বাদল মানলাম না, আপনার ভালোবাসার টানে আমি আপনার কাছে চলে আসি।
সো ভাই আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে ভালোবাসেন বা নতুন এরকম কেউ নাই যে ভালোবাসবেন, তো অবশ্যই আমাকে ভালোবাসবেন। সব কথার এক কথা যে আমি ভিডিও করতেছি, ভিডিও করব। তো আমি আশা করি আমাকে যেভাবে সবাই ভালোবাসতেছে এভাবে ভালোবাসা আপনারা সবাই দিবেন। সামনের দিনে আমি ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো। আমার ইউটিউব চ্যানেল আছে মাসুদ ভাই 0.7, চ্যানেলটা খুব ভালো পর্যায়ে আছে। আমার একটা পেজ আছে মাসুদ সাকিব ফান টিভি, পেজটাও ভালো আছে। বর্তমান টিকটকটাও ভালো আইডিয়া আছে। আমি আশা করি আপনারা যেভাবে ভালোবাসতেছেন এভাবে ভালোবাসা দিলে হয়তো আমি অল্প কিছুদিনের ভিতরে আমি একটু বড় কিছু হতে পারবো।
ভাই আপনাকে আর একটা প্রশ্ন করবো ভাই, আপনি যে প্রতিভাগুলো দেখান এগুলা আপনার বাড়ির মানুষ দেখে আপনাকে কিছু বলে না?
বলে, কতজন কত কথাই তো বলে, কিন্তু আমি তাও তাদের কথা শুনি না। কারণ মানুষের হাসানোর জন্য, ভালো লাগার জন্য যা যা করা লাগে আমি করতেছি বা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবে।
তো আপনারা মাসুদ ভাইয়ের মুখ থেকে শুনতেই পারলেন, তার মানে যেগুলো মানে ভিডিও করে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করে, আপনাদের আমাদের বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে। তো একটু কাছে আসেন, আমরা এদের মুখ থেকে শুনি এদের মানে মাসুদ ভাইয়ের ভিডিওগুলো কীরকম লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বলতেছি, মাসুদ ভাইয়ের ভিডিওগুলো কি আপনার ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, তার ভিডিও আমি প্রতিদিন দেখি।
ও, আপনি কি মাসুদ ভাইয়ের সাথেও শুটিং করেন নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে করি।
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার এই মাসুদ ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে এবং দর্শকদেরও ভালো লাগবে এই কামনাই করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই যে মাসুদ ভাইয়ের ভিডিওগুলো দেখেন যে আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আর মানে আরো নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো আপনাদেরকে ভালো লাগবে।
হ্যাঁ, তো গাইস দেখতেই পারলেন, আর মাসুদ ভাইয়ের মানে প্রশংসা সবাই করতেছে, মানে তার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো আমরা মাসুদ ভাইকে সাপোর্ট করব, মাসুদ ভাইকে কেউ অবহেলা করব না, আমরা সবাই মিলে মাসুদ ভাইকে সাপোর্ট করব। তো আমরা আবার একটু মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, আপনার মানে সবাই তো বললো আপনার ভিডিও ভালো লাগে, তো আমারও ভালো লাগে, সেই জন্যে আপনার কাছে আসি।
জি।
তো আপনি মানে সামনে আরো ভালো ভালো ভিডিও যাতে আমরা বিনোদন, মানে আমরা যাতে বিনোদন পাই, একটু হাসাহাসি করতে পারি ভিডিও দেখে আপনার, সেরকম ভিডিও আপনারা আপলোড করবেন।
অবশ্যই করব।
তো মাসুদ ভাই, আপনি যে আমাদের সাথে এতটুকু সময় দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সামনে আরো এগিয়ে যান। সো সুপ্রিয় গাইস, দেখেন মাসুদ ভাই অনেক ভালো ভিডিও করে, আপনারা সাপোর্ট করবেন। মাসুদ ভাই যাতে সামনে বড় কিছু হতে পারে, আমরা এই কামনা করি। আসসালামু আলাইকুম।